আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজ ব্র্যাক কৃত্রিম প্রজনন সেবাকর্মীর সফলতা নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজ আমি আসছি মনোহরদী উপজেলার সুকুন্দি ইউনিয়নের প্রগতি অ্যাগ্রো ফার্মে। এখানে দেখতে পাচ্ছেন যে গাভীগুলো সম্পূর্ণ ব্র্যাকের সিমেন্ট দ্বারা উৎপাদিত। খামারি ভাই খুবই খুশি, সে আরও ভালো মানের বাচ্চা এবং দুধের গাভী আশা করতেছে। আমরাও সেটাই আশা করতেছি। আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সব ব্র্যাকের সিমেন্ট দ্বারা উৎপাদিত। আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে আরও ব্যাপক কিছু জানতে পারবো। আপনারা খামারি ভাইয়ের কথা শুনেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বাকের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
জি, আমি ব্র্যাক থেকে আসছি, ব্র্যাকের এরিয়া ম্যানেজার, কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ। আপনাদের মনোহরদী এলাকায় আমি কাজ করি। তো বিষয় জানতে আসছি আপনার কাছে যে আপনাদের যে ফার্মটা এখানে কি সম্পূর্ণ ব্র্যাকের,
ঠিক আছে, আমরা আউট বীজ ব্যবহার করি।
আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন? কনসেপশন রেট এবং বাচ্চা কেমন পাচ্ছেন?
বাচ্চা মোটামুটি ভালো পাচ্ছি,
যেমন এই যে আমাদের যে আমেরিকান যে বীজগুলি আছে এগুলো খুব ভালো মানের বীজ। আপনাদের এখানে অনেকগুলা বাচ্চা আসছে, আমাদের আরো বাচ্চা আসবে, দেখবেন যে পরবর্তী ল্যাকটেশনে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এমনি ব্র্যাকের বীজের যে গাভীগুলো হয়েছে এগুলো হাইস্ট কত লিটার দুধ পাইছেন?
বিশ বাইশ লিটার।
বিশ বাইশ লিটার।
আর
ওদের মা কত লিটার দুধ দিত?
এটা না কম দিত, এই আঠারো বা পনেরো এমন পরিমাণে থাকতো।
ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছেন আশা করি।
হ্যাঁ, আগে আস্তে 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 পরিবর্তন হবে।
জি, তো বাকের ভাই ধন্যবাদ আপনাকে যে আমাদেরকে একটু সময় দিয়েছেন ব্যস্ততার মাঝে। যে আমাদের শফিক ভাই, এমনি শফিক ভাইয়ের প্রতি আপনাদের ইয়া কেমন আস্থা এবং বিশ্বাস বা কাজের ধরন কেমন?
না, আস্থা না থাকলে তো কোনো সময় দেওয়া যেত বীজ।
আমি আশা করবো যে আপনাদের ফার্মটা আরো যত ভালো হয়, আর আমাদের সাথেই থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া করবেন।
ওকে, thank.
প্রিয় খামারি ভাইয়েরা, বলতে চাই একটি ফার্ম লাভজনক করতে হলে ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করুন, ব্র্যাকের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।